নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনির মহা পরিবর্তনে তিন রাশি ভাগ্য খুলতে চলেছে। অর্থাৎ দু হাজার পঁচিশ উনত্রিশে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করছে। এই মীন রাশিতে যখন শনি প্রবেশ করবে তখন বেশ কিছু রাশির ক্ষেত্রে যেমন শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি শুরু হবে, তেমনি তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম আসতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী তিন রাশি আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, শনির সাড়ে সাতি অথবা শনির ঢাইয়া, এটা নিয়ে প্রত্যেকটি মানুষের মনের মধ্যে কিন্তু প্রচুর ভয় রয়েছে। এই সাড়ে সাতি বা ঢাইয়াতে আমার বড় ধরনের ক্ষতি হবে না তো, আমার অর্থনৈতিক জায়গা ভালো থাকবে তো, আমার চাকরিটা থাকবে তো কৌশিকদা, বা আমার ব্যবসাতে বড় ধরনের লস হবে না তো? এই জায়গা নিয়ে প্রত্যেকটি মানুষের মধ্যে কিন্তু একটা দুশ্চিন্তা কিন্তু রয়ে যায়। এই যে শনি যে রাশি পরিবর্তন করছে, যেমন বেশ কটি রাশির ক্ষেত্রে যেমন ঢাইয়া সাড়ে সাতি শুরু হচ্ছে, তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি এবং ঢাইয়া সমাপ্ত হতে চলেছে। অর্থাৎ দীর্ঘ সাড়ে সাত বছরের জার্নি, দীর্ঘ আড়াই বছরের জার্নি সমাপ্ত হতে চলেছে এই তিন রাশির। দেখুন, তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। দেখুন, আমি একটা কথা বলি যে আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যারা কেরিয়ার করতে চাইছেন তাদের ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করুন। যারা ভালো ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করছে, ব্যবসাতে আপনার সমস্যা আসতেই রয়েছে, যোগাযোগ করুন। যারা ট্রেডিং এ প্রচুর টাকা লাগিয়ে লস খেয়েছেন, যোগাযোগ করুন। আমি আবারও বলছি, অর্থনৈতিক জায়গা নিয়ে সমস্যা, বিবাহের সমস্যা, আপনার মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, ঋণের উপর ঋণ, অবশ্যই যোগাযোগ করুন। একমাত্র জ্যোতিষশাস্ত্র যেটা আপনাকে টেনে কিন্তু সেখান থেকে তুলতে কিন্তু পারে। অর্থাৎ জ্যোতিষ এমন একটা সাবজেক্ট, এটা একটা মানব কল্যাণের একটা সাবজেক্ট। যদি আপনার জন্মকুণ্ডলিতে দোষ যদি থাকে, দেখা যাচ্ছে শনি আপনার নিচস্থ রয়েছে, আমি আবারও বলছি, শনি যদি খারাপ থাকে কি না, এই সাড়ে সাতি অথবা ঢাইয়াতে কিন্তু খুব প্রভাব কিন্তু খারাপ দেয়। বা আপনার ক্ষেত্রে শনি যদি মারক হয়, আপনার লগ্ন সাপেক্ষে শনি যদি মারক হয় কি না, তাহলে এই সাড়ে সাতি অথবা ঢাইয়া আপনাকে কিন্তু অনেক দিক থেকে সমস্যা কিন্তু নিয়ে আসবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন।
তো এই যে শনির যে রাশি পরিবর্তন, বেশ কিছু রাশির ক্ষেত্রে যেমন শুভ দিবে, বেশ কিছু রাশির ক্ষেত্রে কিন্তু অশুভ কিন্তু দিবে। জ্যোতিষ শাস্ত্র একটা বিজ্ঞানসম্মত, আর আপনারা যদি বেদকে বিশ্বাস করেন, বেদের চোখ হচ্ছে জ্যোতিষ। তিনটি রাশি কোন কোন দিক থেকে লাভ পেতে চলেছে এই শনির ঢাইয়া অথবা শনির সাড়ে সাতি সমাপ্ত হওয়াতে আমি একে একে এক্সপ্লেন করতে চলেছি। তার আগে আমি আবারও বলছি, বাস্তুর জায়গাটা আপনারা দেখিয়ে নিন। আপনাদের গৃহে আপনাদের বাস্তু কেমন রয়েছে। দেখা যাচ্ছে আপনার বাস্তু ক্ষেত্রে ডিস্টার্ব রয়েছে। বাস্তু আপনার ঈশান কোণ বা অগ্নিকোণে আপনার টয়লেট রয়েছে, অথবা আপনার সিঁড়িঘরটা ঈশান কোণে রয়েছে, অথবা আপনার ক্ষেত্রে কিচেনটা আপনার ঈশান কোণে রয়েছে, বা আপনি সিঁড়ির নিচে কিচেন করেছেন, বা আপনার কিচেনের উপরে আপনি কোনো ঠাকুর ঘর করেছেন, এখানে কিন্তু সমস্যা কিন্তু আসবে। অর্থাৎ এই জায়গাটা কিন্তু আগে দেখা দরকার রয়েছে। এবং রত্ন, অনেকে বিভিন্ন রকমের রত্ন পড়েছেন, কৌশিকদা কই কোনো কিছু কাজ হচ্ছে না। দেখুন, প্রথম কথা হচ্ছে আপনার লগ্ন সাপেক্ষে রাজ্যকারী প্ল্যানেট এবং মারক প্ল্যানেট আগে দেখতে হবে, তবে কিন্তু বলা সম্ভব যে আপনার জন্য কোন রত্নটা আইডিয়াল রয়েছে। আর কৌশিক রায় যার হাত ধরে তাকে কিন্তু টেনে তুলে। আমি কিন্তু সবারই হাত ধরি না, আবারও বলছি, অনেক ক্ষেত্রে বলে যে কৌশিকদা আমাকে একটু টেনে তুলুন, আমি যেখানে হাত ধরি না সেখানে কিন্তু অবশ্যই একটু হলো চিন্তার ব্যাপার রয়েছে। কারণ কি বলুন তো, যেখানে যারা স্যালেন্ডার হয় না, কৌশিকদা আপনি আমাকে টেনে তুলুন, আপনার কাছে আমি একটা কি বলবো আবেদন করছি, অথবা আপনার কাছে আমি অনুরোধ করছি, অবশ্যই সেখানে কিন্তু কৌশিক রায় পাশে কিন্তু রয়েছে। তিনটি রাশির নাম আমি বলবো, কোন কোন দিক থেকে লাভ পাবে সেটা আমি বলতে চলেছি। এবং আপনারা অবশ্যই হনুমানজির উপাসনা করুন। হনুমানজির উপাসনা করলে শনির যে নেগেটিভ প্রভাব রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। প্রথম রাশি আপনার মকর রাশি। মকর রাশি দীর্ঘ সাড়ে সাত বছরের জার্নি শেষ হতে শেষ হতে চলেছে উনত্রিশে মার্চ। এই এরপর থেকে আপনাদের বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে, আপনাদের সম্পর্কের ক্ষেত্রে, আপনাদের ফিনান্সিয়াল জায়গা অনেকটাই বেটার কিন্তু দিবে। আপনাদের বেশ কিছু দিক থেকে কমিউনিকেশানগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। বেশ কিছু সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন এবং মান সম্মান যশ পদ প্রতিষ্ঠা আপনাদের লাভ হতে চলেছে। প্রথম রাশি আপনার, প্রথম যে রাশি মকর রাশি। মকর রাশির আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো, লিখে রাখুন, দ্বিতীয় রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার এটা বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ঢাইয়া সমাপ্ত হতে চলেছে, আড়াই বছরের জার্নি শেষ। আপনাদের এই সময় সন্তান প্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। সন্তান, শেয়ার মার্কেট, ট্রেডিং, ফাটকা, স্টক মার্কেট থেকে বড় ধরনের লাভ। উচ্চ শিক্ষাক্ষেত্রে আপনাদের ভালো দেবে। কর্মযোগ আপনাদের দেখা যাচ্ছে। সম্পত্তিগত দিক থেকে আপনারা লাভ পেতে চলেছেন এবং আপনাদের দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো কাজ আপনাদের শেষ হতে চলেছে এবং অভূতপূর্ব আপনারা কিন্তু এই সময় লাভ পেতে চলেছেন। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি কর্কট রাশি। কর্কট রাশির ঢাইয়া শেষ হচ্ছে, আড়াই বছরের জার্নি আপনাদের সমাপ্ত হতে চলেছে এবং আপনাদের এই সময়ের মধ্যে আপনাদের ভাগ্যের চাকা আপনাদের ঘুরতে চলেছে। আপনাদের দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে, দীর্ঘদিন আটকে ছিল, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। বিজনেস ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসবে, বিবাহ যোগ আপনাদের দিবে, বৈবাহিক জীবন ভালো দিবে এবং পার্টনারশিপ বিজনেস করছে সেখান থেকে লাভ পাবেন। সম্পত্তিগত দিক থেকে এবং কিছু কিছু ক্ষেত্রে চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। আর্থিক স্থিতি আপনাদের এই সময় মজবুত হতে চলেছে। মান সম্মান যশ পদ প্রতিষ্ঠা লাভ হতে চলেছে এবং ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ এই শনি আপনাদেরকে কিন্তু কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশিকে কিন্তু উনত্রিশে মার্চের পর থেকে বিশেষভাবে লাভ দিতে চলেছে এবং আপনাদের দীর্ঘদিনকার মনের ইচ্ছা আপনাদের পূরণ হতে চলেছে। আর্থিক স্থিতি এবং ফিনান্সিয়াল জায়গা, পাশাপাশি কেরিয়ারের জায়গা আপনাদের শুভ হতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। তো যাই হোক, আবারও বলছি, সমস্যা আছে, সমাধানের জায়গা হচ্ছে জ্যোতিষ। স্বপ্ন দেখুন, বাস্তব করার দায়িত্ব আমার। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং প্রত্যেককে আবারও বলবো, হনুমানজির উপাসনা আপনারা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন।